বর্তমানের সঙ্গে সামঞ্জস্য রেখে যারা ব্যবসা করতে আগ্রহী আছেন তাদের এমন প্রোডাক্টের ব্যবসা করতে হবে যে প্রোডাক্টের বর্তমানেও যেমন চাহিদা থাকবে, আগামী 50 বছরেও সেই প্রোডাক্টের চাহিদা কোথাও কমবে না। ভারতবর্ষ কেন, সারা বিশ্ব জুড়ে প্রত্যেকটা দোকানে দোকানে এই প্রোডাক্টের চাহিদা কম বেশি রয়েছে। দর্শক, আজকে যে প্রোডাক্টের ব্যবসার ব্যাপারে ডিসকাস করব, এই প্রোডাক্টের ব্যাপারে আপনারা কম বেশি ইউটিউবে শুনেছেন, কিন্তু একটা নতুন জিনিস আজকের এই ভিডিওর মাধ্যমে শুনবেন, সেটা আমি বলছি, একটু ধৈর্য ধরুন। বন্ধুরা, আজকে যে প্রোডাক্টের ব্যবসার ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে বায়োডিগ্রেডেবল ব্যাগ। তো এর সাথে প্লাস্টিকের ডিফারেন্স হচ্ছে এটা খুব সহজে মাটিতে মিশে যায়, পরিবেশের কোনো ক্ষতি করে না, পশু পাখি খেয়ে নিলেও কোনো ক্ষতি হয় না। তবে অনেকেই ভাবছেন যে আমার এলাকায় তো বায়োডিগ্রেডেবল ব্যাগের অত চাহিদা নেই, বা আমি যেখানে বসবাস করি তার আশেপাশে এলাকায় বা জেলায় এই প্রোডাক্টের অত ডিমান্ড নেই। তো আপনাদের একটা কথা বলে দিই, বায়োডিগ্রেডেবল যে প্লান্ট বা মেশিনারি রয়েছে সেই মেশিনারিতে আপনারা যেমন টাইপের র মেটেরিয়াল দেবেন তেমন টাইপের প্রোডাক্ট কিন্তু ম্যানুফ্যাকচারিং হবে। অর্থাৎ যদি আপনারা ভুট্টার দানা দেন বা বায়োডিগ্রেডেবল ম্যাটেরিয়াল দেন, সেক্ষেত্রে বায়োডিগ্রেডেবল ব্যাগ তৈরি হবে। আবার যদি আপনারা প্লাস্টিকের দানা দেন, অর্থাৎ প্লাস্টিক carry bag তৈরির দানা দেন, সেক্ষেত্রে প্লাস্টিক carry bag তৈরি হবে। তাহলে আপনার দুই দিকেই কিন্তু সুবিধা থাকছে। যেখানে প্লাস্টিকের চাহিদা রয়েছে, প্লাস্টিক ক্যারি ব্যাগের চাহিদা রয়েছে, সেখানে প্লাস্টিকের ব্যাগ সাপ্লাই করতে পারবেন। যেখানে বায়োডিগ্রেডেবল ব্যাগের চাহিদা রয়েছে সেখানে biodegradable carry bag সাপ্লাই করে সেখান থেকে ভালো উপার্জন করতে পারবেন। তাহলে এই ব্যবসাটি বা এই প্ল্যান্টটি আপনারা কিভাবে পারচেস করবেন, কোন কোম্পানির কাছ থেকে পারচেস করবেন, সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি দেখে নিই। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের একটা ভবিষ্যৎমুখী ব্যবসার ব্যাপারে আলোচনা করা হবে। তো ঠিক কিসের ব্যবসা সম্পর্কে আজকে আলোচনা করব সেটা জানার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। আজকে যে ব্যবসার ব্যাপারে আলোচনা হবে, এই ব্যবসা থেকে কিন্তু প্রত্যেক মাসে কয়েক লক্ষাধিক টাকা উপার্জন করা সম্ভব এবং এটা নিয়ে যদি আপনি কাজ করেন আগামী 50 বছর আপনার অন্য ব্যবসার কথা চিন্তা করতে হবে না। আপনি যদি একবার এই প্লান্ট বা এই ইনভেস্টমেন্টটা করতে পারেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন থাকবে না। তো আজকে ঠিক কিসের ব্যবসা সম্পর্কে আলোচনা করা হবে সেটা জানার জন্য আপনাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আজকে যে কোম্পানিতে আমি ভিজিট করেছি সেই কোম্পানির তরফ থেকে একজন ম্যাডাম আমার সাথেই আছেন, উনি আজকের এই ব্যবসা সম্পর্কে ডিটেলসে আলোচনা করবেন। ম্যাম, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার কোম্পানির নামটা আমাদের দর্শকদের বলুন।
আমার নাম ইশিকা, আমি রয়্যাল মেশিনারি কোম্পানির তরফ থেকে কথা বলছিলাম।
Royal machinery. আচ্ছা, আপনাদের কোম্পানি তো এর আগে বহু ধরনের মেশিন নিয়ে ভিডিও বানায় বা ভিডিও করেছে, বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া প্রোভাইড করে। তো আজকের ভিডিওটা কি অন্য ভিডিও থেকে একটু আলাদা ধরনের হবে?
একটু আলাদা ধরনের বলতে এমন একটা প্রোডাক্ট যেটা কিনা বলতে পারেন যে আপনি প্রথমে ভিডিও শুরুতেই বললেন যেটা ফিউচার বিজনেস যেটা বলা যেতে পারে, তো ফিউচার বিজনেস সম্পর্কে আলোচনা করতে চলেছি। তো একটু অন্যরকম ভিডিওটা প্রত্যেকটা বিজনেস থেকে, যেমন পরস্পর যে আমরা ভিডিও হয়তো আপনাদের চ্যানেলেও দেখেছেন, এছাড়াও আরও বহু ইউটিউব চ্যানেলে হয়তো বিজনেস পারপাস যারা ভিডিও অলরেডি মানে স্টক করেন তারা অবশ্যই জানবেন।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এই ভিডিওটা একটু অন্যরকম ভিডিও।
আচ্ছা, তো আপনাদের কোম্পানির প্রপার অ্যাড্রেসটা আমাদের দর্শকদের একটু দিন।
এটা হচ্ছে আমাদের কলকাতার সোদপুর ও মধ্যমগ্রামের মাঝখানে মুড়াগাছা লোকনাথ মন্দিরের জাস্ট অপোজিটে আমাদের অফিস আছে। তো সেক্ষেত্রে যদি আপনারা আসেন শিয়ালদা থেকে আপনাদেরকে লোকাল ট্রেন ধরে আপনাদেরকে আসতে হবে সোদপুর।
আচ্ছা
সোদপুর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো অটো ধরে আপনাকে আসতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির। আর সেম প্রসেস যদি আপনারা কেউ আসেন হাওড়া হয়ে, তো হাওড়া থেকে আপনাদেরকে L238 বাস ধরে আপনাদেরকে আসতে হবে মধ্যমগ্রাম চৌমাথা। সেখান থেকেও অটো আসছে, সেম প্রসেস আপনাকে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরের জাস্ট অপোজিটে কিন্তু আমাদের শোরুম আছে।
আচ্ছা, আজকে তাহলে কিসের ব্যবসা সম্পর্কে আপনি আলোচনা করতে চলেছেন?
আজকে আমরা যেই প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে চাই সেটা হচ্ছিল খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আমাদের মার্কেটে আপনি যদি বলতে পারেন আমাদের সারা দিনের মার্কেটে এক এক দিনে কিছু কোটি প্রোডাক্টের কিন্তু রিকোয়ারমেন্ট থেকে থাকে এই প্রোডাক্টটার। তো সেক্ষেত্রে আমার পাশেই পিছনে দেখতে পাচ্ছেন একদম মেশিন, যেটা কিনা বড় একটা প্লান্ট দেখতে পাচ্ছেন। আজকে একটা প্লান্টের ব্যাপারে আলোচনা করতে চলেছি। তো সেটা হচ্ছে বায়োডিগ্রেডেবল মেশিন সম্পর্কে আলোচনা করতে চলেছি। carry bag তৈরি করার মেশিনের সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে চলেছি, যেটার মধ্যে শুধুমাত্র carry bag নয়, carry bag, গার্বেজ ব্যাগ, আরও বিভিন্ন রকম মার্কেটে যেরকম ধরনের carry bag আপনারা দেখতে পান, সব রকম carry bag কিন্তু আপনি এই মেশিনের মাধ্যমে কিন্তু একবারে রেডি করতে পারবেন। এবং carry bag রেডি বলতে একদম দানা থেকে শুরু করে সম্পূর্ণ একটা carry bag তৈরি অবধি প্রসেস সম্পর্কে প্লান্টের ব্যাপারে আজকে আমরা আলোচনা করতে চলেছি।
আচ্ছা, এই যে বায়োডিগ্রেডেবল ব্যাগ বলছেন, এটা থেকে প্লাস্টিকের সাথে মানে ডিফারেন্সটা কোথায়?
দেখুন, আমরা জানি যে অবশ্যই আপনারা শুনেছেন মাঝখানে মানে কিছুদিন আগেই আপনি যদি দেখেন গভর্নমেন্ট থেকে কিন্তু প্লাস্টিক পুরোপুরি ব্যান করে দিয়েছে।
হুম হুম
কিন্তু তাই বলে এটা যারা ভিডিও দেখছেন বা আপনিও জানেন যে প্লাস্টিক কিন্তু মার্কেটে অলরেডি চলছে। তো সেক্ষেত্রে চলছে বলতে যখন কড়াকড়ি হয়েছিল পুরোপুরি বন্ধ হয়ে গিয়ে আপনার কাপড়ের ব্যাগ অনেক জায়গায় চলছিল, অনেক জায়গায় বায়োডিগ্রেডেবল বলতে এটাই যেই প্রোডাক্টটা কিনা উইদিন 90 ডেজের মধ্যে আপনার আফটার ইউজ আমরা যখন সেটাকে ফেলে দিই সেটা 90 ডেজের মধ্যে কম্পোস্টেবল, অর্থাৎ 90 ডেজ পরে সেটা হচ্ছে কি আপনার পুরোপুরি মাটির সাথে মিশে যায়। আর আমরা যে নর্মাল ক্যারি ব্যাগগুলো ইউজ করে থাকি সেগুলো কিন্তু নর্মালি আমরা ফেলে দেওয়ার পরে কিন্তু সেগুলো কোনোদিন আপনার মাটির সাথে আপনার কোনোদিন মেশে না প্লাস্টিক।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এবারে অনেকের প্রশ্ন থাকতে পারে প্লাস্টিক তো এখনও পুরোপুরিভাবে মার্কেটে বন্ধ হয়নি, সেক্ষেত্রে যদি আমরা বায়ো তৈরি করি, অনেকের কোয়ারি আছে এটা যে যদি আমরা বায়ো তৈরি করি সেক্ষেত্রে যেহেতু বায়োর কস্টটা সামান্য বেশি পড়ছে নর্মাল প্লাস্টিকের ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেকের একটা মনে কোয়ারি আছে তাহলে সেটা কি হবে। তো সেক্ষেত্রে তাদের জন্য এটাই বলবো যে যারা প্লাস্টিক তৈরির মেশিনে যারা প্লাস্টিক তৈরি করছে, ইন ফিউচার যে কোনো সময় কিন্তু গভর্নমেন্ট প্লাস্টিক বন্ধ করতে পারে, সেক্ষেত্রে তারা কিন্তু কোনো রকমভাবে প্লাস্টিক বা আপনার বায়ো কিন্তু তারা সেই মেশিন দিয়ে তৈরি করতে পারবে না। কিন্তু এই যে মেশিনটা আপনারা দেখছেন সেই মেশিনে যেমন আমরা LD, LLDE, আপনার HDP, এগুলো তার সাথে সাথে আপনি বায়োডিগ্রেডেবল সবটাই কিন্তু আপনি এই মেশিনে করতে পারছেন। আর আপনি যদি নোটিস করেন, মার্কেট যদি সার্ভে করেন, আপনি দেখতে পারবেন মার্কেটে কিন্তু বায়োডিগ্রেডেবল আসেনি এমন না, কিছু কিছু প্ল্যাটফর্ম কিন্তু বায়োডিগ্রেডেবল অলরেডি চলছে। যেমন আপনার মিয়ামোরের শপ হয়ে গেল, তারপরে বিভিন্ন রকম মল, তারপর আপনার ফার্মেসিগুলো অ্যাপোলো, আপনার এগুলো সব ফার্মেসি কিন্তু বায়ো ইউজ করে।
বিভিন্ন মলে। শপিং মল, হুম হুম,
তো সেক্ষেত্রে কিছু কিছু প্ল্যাটফর্ম আছে যেখানে কিন্তু বায়ো স্টে হয়ে গেছে, বায়োই চলছে। আর কিছু কিছু লোকাল মার্কেট যেগুলো আছে, আমরা নর্মালি যেখান থেকে হচ্ছে গিয়ে মাছের বাজার, মুদি বাজার, এগুলো এখন অবধি যেহেতু কস্টিংয়ের একটা ব্যাপার আসে, সেক্ষেত্রে আপনারা যারা মনে করছেন এই বিজনেস নিয়ে শুরু করবেন, সেক্ষেত্রে তাদের এটা বলছি, আপনারা চাইলে এই মেশিনে এলডি, এলএলডি এগুলোও কিন্তু আপনারা চালাতে পারবেন।
মুদি বাজার করা হয়,
সেক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা নেই যে সেটা কিনা যদি কোনো সময় গভর্নমেন্ট কোনো রকমভাবে ব্যান করে, সেক্ষেত্রে আপনি সরাসরি বায়োতে কনভার্ট হয়ে যেতে পারবেন।
bio bag তৈরি করতে পারবে। এলডি এলএলডি যেগুলো বলছেন এগুলো কি প্লাস্টিকের carry bag?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের এগুলো বিভিন্ন রকম একটা দানার কোয়ালিটি থাকে, এলডি, এলএলডি, এইচডিপি, হ্যাঁ ভালো কোয়ালিটি।
একটু ভালো কোয়ালিটি প্লাস্টিকের থেকে।
সেগুলো আপনার, সেগুলো কী কী আছে না আছে সেগুলো অবশ্যই আমরা ডিটেলসে আপনাকে বুঝিয়ে দেবো আপনার এখানে আসলে, ঠিক আছে?
আচ্ছা, এই যে bio bag বলছেন, এটা তাহলে পরিবেশের সাথে মিশে যায়, মানে পরিবেশ বান্ধব বলা যায়, পরিবেশের কোনো ক্ষতি করে না, পরিবেশের কোনো ক্ষতি করে না, মানে 3 মাসের মধ্যে এটা মাটির সাথে মিশে যায় পুরোপুরি।
একদম পরিবেশ বান্ধব, ইকো ফ্রেন্ডলি, একদম ক্ষতি করে না, মিশে যাবে আফটার ইউজ। হ্যাঁ, এবার যদি মানে কোনো ইস্যু হবে না তো, কারণ এটা হচ্ছে আপনার আমাদের যে এটার জন্য যে র মেটেরিয়ালস ইউজ করা হচ্ছে বায়োডিগ্রেডেবলের জন্য, সেটা হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছেন দানাগুলো, এটা এই যে দানাগুলো আপনি দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আপনার জেনারেলি এই যে দানাগুলো, এই দানাগুলো কিন্তু জেনারেলি হচ্ছে একটা আপনার কর্নস্টার্চ আছে, ঠিক আছে, আর এটা একটা, হ্যাঁ একদম কর্নস্টার্চ, আর হচ্ছে বায়োফিলার যেটা প্লাস্টিকের ফর্মটাকে আনে বায়োফিলার, তো এটা মিশিয়ে আপনার হচ্ছে গিয়ে র মেটেরিয়ালস এটা হচ্ছে ইউজ হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, কোনো যদি পশু পাখি খেয়ে ফেলে তাহলে কোনো ইস্যু হবে না? আচ্ছা আচ্ছা, না ভুট্টা থেকে তৈরি অ্যাকচুয়ালি। আচ্ছা, এই এক একটা ব্যাগ মানে প্লাস্টিকের ব্যাগের তুলনায় কতটা ওজন ক্যারি করতে পারে বা কতটা মজবুত এক কথা?
মজবুত বলতে দেখুন, মজবুত অবশ্যই, কারণ হচ্ছে এবার কতটা ওয়েট, যেটা আপনি বললেন কতটা ওয়েট ক্যারি করতে পারে, সেক্ষেত্রে সেটা ডিপেন্ড করছে আপনি কত সাইজের ব্যাগ আপনি ইউজ করছেন, বানাচ্ছেন তার উপর, এবং তার যেটা ক্ষমতা বলছেন যে কতটা স্ট্রেংথ নিতে পারবে, সেটাও কিন্তু ডিপেন্ড করছে আপনি কি র মেটেরিয়ালস ইউজ করছেন তার উপরে।
আচ্ছা,
এবারে মোটামুটি আমরা যদি হিসাব করি 16 বাই 20-র একটা ব্যাগ হয়, যেটা কিনা 1 কেজি অবধি ওয়েট আমরা বহন করতে পারে, ঠিক আছে, 1 কেজি অবধি Standard size.
1 কেজি, মানে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই বায়োপ্লাস্টিক বা bio bag বানানোর জন্য যে মেশিনগুলো আছে, কি কি মেশিন থাকে
দেখুন, সবার প্রথম বলি মেশিনারিদের কথাতে আসলে, মেশিন হচ্ছে প্রথমে যেটা বললাম ফুল প্লান্ট, অর্থাৎ দানা থেকে যেই র মেটেরিয়ালসটা আমরা আপনাকে দেখালাম, দানা থেকে শুরু করে আপ টু carry bag অবধি, সেটার জন্য আপনার 3টে মেশিন লেগে থাকে। একটা হচ্ছে মোনো লেয়ার, যেটার মধ্যে কিনা আপনি দানাগুলো যেটা দেখালাম সেটা আপনি দিয়ে দেবেন।
দেখান একটু আমাদের দর্শকদের।
আসুন, এটা হচ্ছে কি আমাদের যে সেই মেশিনটা, যেটা হচ্ছে কিনা আপনার যেটা দানা থেকে হচ্ছে, সেখানে হচ্ছে এই যে হপারটা আপনি দেখছেন, এখানে হচ্ছে কি আমাদের দানাটা দিয়ে দিতে হচ্ছে, এবং সেকেন্ডারি প্রসেসে হচ্ছে কি এখান থেকে আপনার রোলটা উঠবে, মানে বেলুনের মতন ফর্মে এটা উঠে দেন হচ্ছে কিন্তু আপনার ফোল্ডিং সিস্টেম, অর্থাৎ হচ্ছে কি আপনার এই যে রোলটা আপনি দেখছেন, এই রোলের ফর্মে কিন্তু এটা পুরো রেডি হবে, মানে আপনার দানা থেকে সম্পূর্ণ এই প্রসেসটা কিন্তু এই মেশিনটা ক্রিয়েট করছে, ঠিক আছে, পুরো এই রোলটা আপনার ক্রিয়েট হবে। দেন এই রোলটা আমরা এই মেশিনে সেট করে দেবো। এটা হচ্ছে আমাদের ceiling cutting machine. Ceiling cutting মেশিনে যখন আমরা রোলটা সেট করে দিচ্ছি, রোলটা সেট করে দেওয়ার পরে আমাদের বিভিন্ন রকমের ব্যাগ রেডি হয়ে বেরিয়ে আসবে, যেই ব্যাগ মানে carry bag বেরিয়ে আসবে।
যেগুলো কিনা আপনার এই যে রেডি প্রোডাক্ট বেরিয়ে আসছে।
এটা হচ্ছে রেডি প্রোডাক্ট।
দেখুন এখানে লেখা আছে I am not plastic, ঠিক আছে? তো এটা পুরোপুরি লেখা আছে I am not plastic bag. তো সেক্ষেত্রে এরম তৈরি হচ্ছে।
আচ্ছা, এই যে প্রিন্টিংগুলো দেখতে পাচ্ছি, বা কেউ যদি নিজের একটা ব্র্যান্ড করতে চায় প্লাস্টিক বা এই bio ব্যাগের, তাহলে কিভাবে করবে?
হ্যাঁ, হুম হুম এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিয়ামোরের একটা প্যাকেট আছে।
মিয়া মোড়ের একটা প্রিন্ট আছে।
এটা কিন্তু অবশ্যই একদম বায়োডিগ্রেডেবল একটা প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেক্ষেত্রে এইটাই যে এটা হচ্ছে কি প্রিন্ট করেছে, যেমন মিয়ামোরের একটা যে কোনো আপনি যদি ধরেন শপের প্রিন্ট করতে চাইছেন, সেক্ষেত্রে এটার মধ্যে থাকে হচ্ছে আপনার প্রিন্টিং মেশিন থাকে। যদি আপনার নর্মাল একটা প্রিন্টিং হয়, যেটাকে ব্যাচ প্রিন্টিং বলা হয় আমাদের কথায়, যে এই যে আপনার প্লাস্টিক লেখা বা আপনার যেটা আপনার লাইসেন্স নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, জিএসটি দেওয়া থাকবে, এটা হচ্ছে আমাদের ব্যাচ প্রিন্টিং।
আচ্ছা
সেটা মেশিনের সাথে অ্যাড থাকে। যখন আপনি ফুল প্লান্ট নেবেন, অলরেডি এই জিনিসটা কোডিংটা হচ্ছে আপনার মেশিনের সাথে অ্যাড থাকবে। আর আপনি যদি আপনার ব্র্যান্ড অনুযায়ী বা আপনার কোম্পানির নাম অনুযায়ী যদি আপনারা কোনো রকম ব্র্যান্ড চয়েস করেন, যেমন এখানে মিয়ামোর আছে বা যে কোনো শপের নাম যদি আপনারা করতে চান, সেক্ষেত্রে একটা প্রিন্টিং মেশিন আছে, প্রিন্টিং মেশিন অ্যাড করে আপনি সেটা করতে পারবেন খুব সহজেই।
আচ্ছা, এই প্লান্টটা টোটাল বসানোর জন্য কতটুকু জায়গার প্রয়োজন পড়ে?
প্লান্টটা বসানোর জন্য আপনার টোটালি মোটামুটি ধরে রাখুন 500 স্কোয়ার ফিট জায়গা মিনিমাম রিকোয়ার্ড আছে, ঠিক আছে?
500 স্কোয়ার ফিট, আর উপরেও অনেকটা জায়গার প্রয়োজন।
হ্যাঁ, উপরে যেটা ব্যাপার যেটা আছে, যেটা আপনাকে দেখালাম, প্রথম যে মেশিনটা মনোলেয়ার প্লান্ট যেটা আছে আমাদের দানা থেকে হচ্ছে, সেটার জন্য আপনার মোটামুটি 17 থেকে 18 ফিট উচ্চতা লাগবে। ওই মেশিনটুকু আপনি করলে হবে। এমন না যে আপনার পুরোপুরি 500 স্কোয়ার ফিট জায়গা আপনাকে 18 ফুট 19 ফুট করতে হবে, তার কোনো মানে নেই। শুধু ওইটুকুনি জায়গা, যে জায়গাটা আপনার বেলুন ফর্মে উঠছে সেটুকুনি জায়গা আপনার মোটামুটি 17 থেকে 18 ফিট হচ্ছে আপনার উচ্চতা রাখতে হবে
আচ্ছা, এই মেশিন বা এই টোটাল প্লান্ট চালানোর জন্য তো একটা টেকনিক্যাল নলেজের প্রয়োজন, যে লেবার বা যে স্টাফ চালাবে তো তাদের ট্রেনিংটা কে প্রোভাইড করবে?
অবভিয়াসলি। দেখুন, এখান থেকে শুধুমাত্র এই মেশিন বলে না বা এত দামি মেশিন বলে না, আপনি রয়্যাল মেশিনারি থেকে 20,000 টাকা থেকে শুরু করে 20 লাখ টাকা অবধি যে কোনো মেশিন নেন না কেন, আমাদের এখান থেকে কিন্তু লোক যাবে, অর্থাৎ টেকনিশিয়ান যাবে, গিয়ে আপনার মেশিন চালু করে কিভাবে আপনি প্রোডাক্ট বার করবেন আপনাকে সম্পূর্ণ ট্রেনিং তারা প্রোভাইড করে দিয়ে আসবে।
আচ্ছা,
আরেকটা ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে আমরা বললাম যে ফুল প্লান্টের ব্যাপারে, যে কিভাবে দানা থেকে রোল থেকে বা কি হচ্ছে আপনাকে দেখালাম। এবার অনেকে একটা ব্যাপার থাকে যে আমি আমাদের হ্যাঁ এত বড় প্লান্ট নেবো না বা আমার পক্ষে পসিবল না, অতটা উঁচু জায়গা হচ্ছে গিয়ে অ্যারেঞ্জ করা পসিবল হচ্ছে না, তো সেটা তাদের জন্য আরেকটা কথা আছে, সেটা হচ্ছে গিয়ে যেটা আমি দেখলাম যে রোল ক্রিয়েট হচ্ছে, আপনারা কিন্তু এই প্লান্টটা দিয়েও করতে পারেন, অর্থাৎ সিলিং কাটিং মেশিন আর পাঞ্চিং মেশিন, এই দুটো মেশিন দিয়ে কিন্তু আপনারা স্টার্ট করতে পারেন।
এত বড় প্ল্যান্ট নেব না। পাঞ্চিং মেশিন মানে এর যে হ্যান্ডেলগুলো আছে ওইগুলো কাটিং করার জন্য তো ডাব্লু কাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলগুলো কাট করা, যেমন এটা আপনার ডাব্লু কাট আছে, ডাব্লু you কাট আছে, এইটা হচ্ছে কি দেখুন এটা কিন্তু আবার আলাদা কাট আছে, এটা ডি কাট আছে।
আচ্ছা আচ্ছা, ওভাল টাইপের আছে।
হ্যাঁ, যেটা ডি কাট বলা হয়।
ডি কাট।
তো সেটা ডিপেন্ড করছে পাঞ্চিং মেশিন। পাঞ্চিং মেশিনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার যেটা আপনাদেরকে বলছিলাম পাঞ্চিং মেশিন, এটা হচ্ছে আপনাদের পাঞ্চিং মেশিন আছে। এখানে দেখতে পাচ্ছেন ডাইস লাগানো আছে। তো এইখান থেকে আপনার ডাব্লিউ কাট, ডি কাট, ঠিক আছে, তারপরে ইউ কাট যেগুলো হয় চেঞ্জ হচ্ছে, সেগুলো হচ্ছে আপনার এখানে ডাইসটা চেঞ্জ করে কিন্তু আপনি করতে পারবেন। আপনার ব্রাঞ্চ অফ কোয়ান্টিটি আপনি দিয়ে দিলে সেখান থেকে আপনার পাঞ্চ হয়ে আপনার হ্যান্ডেলটা কাটিং হয়ে যাবে হয়। তো আপনার এই দুটো মেশিন নিয়ে যদি কেউ মনে করেন শুরু করেন, বাজেট ইস্যু বা আপনার জায়গা স্পেস ইস্যু যে কোনো ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনারা এই প্ল্যানটাও কিন্তু এভাবে করতে পারেন।
আচ্ছা, প্রাইসের ব্যাপারে কি কেউ ফোন করলে জানতে পারবে না ভিডিওতে বলবেন?
অবশ্যই ভিডিওতে বলে দিচ্ছি, অনেকের কোয়ারি থাকে, যেটা হচ্ছে কি আমাদের মোটামুটি কিন্তু ধরে রাখুন হাফ প্ল্যান যেটা আছে ওটা আমাদের মোটামুটি 5 লক্ষ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, 5 লাখস থেকে আমাদের প্ল্যান্ট স্টার্টিং হয়ে যাচ্ছে। আর যেটা ফুল প্ল্যান্ট আছে, ফুল প্ল্যান্ট আমাদের মোটামুটি 13 লক্ষ টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে। এই কারণেই বলছি প্লান্টের মধ্যে বিভিন্ন রকম মডেল থাকে, মডেল অনুযায়ী তার ফিচার্স থাকে। তো সমস্ত ফিচার্স তো অবশ্যই ওভার the screen বলা পসিবল না, সেটা অবশ্যই আপনারা কল করলে বুঝতে পারবেন। তো স্টার্টিং প্রাইসগুলো আমরা আপনাদেরকে বলে রাখলাম, এরপরে বাকি ডিটেলস জন্য অবশ্যই ফোন করলে আমরা আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা, মেশিনের জন্য কোনো লোন প্রসেসিংয়ের কোনো ব্যবস্থা আছে আপনাদের কোম্পানি থেকে?
দেখুন, লোন বলতে গেলে একটা ভালো প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে লোন। লোন অনেকেই অনেক রকম ভিডিও দেখে অনেক রকম একটা প্রশ্ন করে থাকেন যে আপনারা কি ইএমআই প্রোভাইড করেন বা ইনস্টলমেন্ট কি পসিবল? যেটা পরিষ্কার কথা, কোনো কোম্পানি কিন্তু ইএমআই বা ইনস্টলমেন্ট করায় না মেশিনারির ক্ষেত্রে। যেটা হয় সেটা হচ্ছে কি আপনাকে আপনার নিজস্ব যে ব্যাংক আছে সেই ব্যাংকের সাথে কথা বলতে হবে। যদি ব্যাংক আপনার প্রোফাইল থেকে আপনাকে লোন দেওয়ার জন্য এলিজিবল বলে মনে করেন, সেক্ষেত্রে ব্যাংক আপনার কাছ থেকে কোটেশন, প্রজেক্ট রিপোর্ট এগুলো রিকোয়ার্ড করবে। তো সেই সমস্ত প্রসেসগুলো কোম্পানি আপনাকে প্রোভাইড করবে, মানে ব্যাংক কোটেশন বলুন, পিআই বলুন, প্রজেক্ট রিপোর্ট বলুন, এগুলো আমরা আপনাকে প্রোভাইড করে দেবো।
আচ্ছা, এই প্রোডাক্ট বা এই ব্যবসার মধ্যে প্রফিট মার্জিন কেমন থাকতে পারে?
দেখুন, প্রফিট বলতে যখন আপনি ফুল প্ল্যান্ট করছেন সেক্ষেত্রে আপনার একরকম প্রফিট মার্জিন থাকছে, এবং আপনি যখন হাফ প্ল্যান্ট করছেন সেক্ষেত্রে আপনার আরেক রকম প্রফিট মার্জিন থাকছে। তো ফুল প্ল্যান্টের ক্ষেত্রে আপনি যদি মনে করেন আমাদের মোটামুটি একটা নর্মাল কস্টিং আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আমাদের যে দানা আছে, দানা মোটামুটি আমাদের 90 টাকা থেকে 100 টাকা আমাদের দানার প্রাইস পড়ছে। এবং আপনি ধরে রাখুন আপনার প্রোডাকশন কস্ট আপনি ধরে রাখুন 20 থেকে 25 টাকা পড়ছে, মানে আমার এক একটা 1 কেজি প্রোডাক্ট বানাতে আমরা ধরে রাখুন 130 টাকা, 25 টাকা থেকে 30 টাকা আমাদের খরচা পড়ছে। এবং আমরা সেটা মার্কেটে কিন্তু খুব সহজে 180 টাকা, 190 টাকায় সেল করতে পারছি, হ্যাঁ পাচ্ছি।
হোলসেল বিক্রি করতে পারবে।
তো সেক্ষেত্রে আমাদের মিনিমাম যদি আপনি ধরেন তো প্রতি কেজিতে মোটামুটি 30 টাকা 40 টাকা কিন্তু আমাদের খুব কম করে আমাদের কিন্তু মার্জিন থেকে থাকে, ঠিক আছে।
আচ্ছা
তো সেক্ষেত্রে এবার আপনি বুঝতে পারছেন যদি আমার প্রোডাকশন ক্যাপাসিটি যদি 50 কেজি বা সারাদিনে সে কতটা প্রোডাক্ট মানে প্রডিউস করছে এবং তার সাথে সাথে সে কতটা মার্কেটে মার্কেটিং করছে, তার উপর তার প্রফিট মার্জিন ডিপেন্ড করছে। তো খুব কম করে যদি আপনি ধরেন সেই হিসাব মতনই খুব কম করে যদি আপনি একটা মার্কেটিং করেন তো মিনিমাম মান্থলি কিন্তু আপনার 60,000 to 70,000 আপনার ইনকাম আছে খুব চোখ বন্ধ করে নেট প্রফিট।
আচ্ছা, ওয়ারেন্টি বা টেকনিশিয়ান আপনারা কীভাবে প্রোভাইড করছেন?
ওয়ারেন্টি বলতে মেশিনের ওপরে আপনার 1 ইয়ারের হচ্ছে গিয়ে ফুল ওয়ারেন্টি থাকছে আপনার পার্টসের ওপরে, আর 5 ইয়ার্সের হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকছে। 1 বছরের মধ্যে যদি মেশিনে কোনো কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার পার্টস রিপ্লেসমেন্ট হয়ে যাবে, এবং আগামী 5 বছর যদি আপনার মেশিনে কোনো ইস্যু হয় সেক্ষেত্রে আগামী 5 বছরের মধ্যে আপনার সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা, আপনাদের কোম্পানি কি মার্কেটিং বিষয়ে কোনো হেল্প করে নাকি?
অবশ্যই মার্কেটিংয়ের বিষয়ে হেল্প, মার্কেটিং বলতে গিয়ে মার্কেটিংয়ের বিষয়ে এরমভাবেই হেল্প করা হয়। ভিডিও যারা দেখছেন তো সেক্ষেত্রে অনেকেই আছেন যারা মেশিন নিয়ে পরিকল্পনা করছেন, এবং ভিডিওর স্ক্রিনে অনেকেই আছেন যারা কিনা অলরেডি রেডি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করছেন বা রেডি প্রোডাক্ট নিয়ে মার্কেট করবেন ভাবছেন। সেক্ষেত্রে বহু হোলসেলার, বহু ডিস্ট্রিবিউটাররা হয়তো ভিডিওটি দেখছেন। তো সেক্ষেত্রে আমি তাদেরকে এটাই বলবো, যারা মেশিন নিয়ে ভাবছেন সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা যেমন মেশিন নিচ্ছেন তখন আমাদের কাছে যেমন মেশিনের ইনকোয়ারি আসে, তার সাথে সাথে রেডি প্রোডাক্টের ইনকোয়ারি আসে।
হুম হুম।
তো সেই সমস্ত বায়ার ডিটেলস কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। তো মোটামুটি 20 to 25% company marketing help করে থাকে আপনাদেরকে। এছাড়া দেখুন, এছাড়া তো মার্কেটিং অবশ্যই যখন একটা বিজনেস আপনি করছেন নিজেকে অবশ্যই করতে হবে, এটাতে তো কোনো রকম সন্দেহ নেই।
নিজেকেও করতে হবে, সবার উপরে মানে কোম্পানির উপর ডিপেন্ডেন্ট করে চললে হবে না, এত বড় প্লান্ট।
হ্যাঁ, চলে হবে না, কারণ এত বড় একটা প্ল্যান্ট আপনি নিশ্চয়ই তার কোম্পানি থেকে দেখে নেবেন, আপনাকে নিজস্ব আপনার মার্কেটিং লাইন আপনাকে নিজেকে অবশ্যই বানাতে হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই মেশিন বা এই প্লান্ট চালানোর জন্য কি ইলেকট্রিক কানেকশানের প্রয়োজন?
দেখুন, বুঝতেই পারছেন এত বড় একটা প্লান্ট, সেক্ষেত্রে অবশ্যই 3 ফেজ কানেকশনের রিকোয়ারমেন্ট আছে। এবার আপনারা কোন মডেল নিচ্ছেন বা কীরকম প্লান্ট নিচ্ছেন তার উপর ইলেকট্রিক মানে আর কি আপনার কত কিলোওয়াটের লাইন লাগবে সেটা আপনারা কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো, কিন্তু অবশ্যই 3 ফেজ কানেকশনের রিকোয়ারমেন্ট আছে।
আচ্ছা, আপনাদের মেশিন কি অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়?
অবশ্যই অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও অবশ্যই ডেলিভারি হয়। বাংলাদেশ, নেপাল বহু জায়গা থেকে মানুষ অলরেডি মেশিন নিয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে ইন্ডিয়ার ভেতরে সব জায়গাতেও অবশ্যই ডেলিভারি হচ্ছে, এবং যারা ইন্ডিয়ার বাইরে, যারা বাংলাদেশ থেকে বলুন বা যারা নেপাল থেকে বলুন, আদার্স কান্ট্রি থেকে যারা ভিডিওটি দেখছেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও আপনার পারচেস করার অপরচুনিটি থাকবে। সেক্ষেত্রে আদার্স কান্ট্রির ক্ষেত্রে কিছু রকম ক্রাইটেরিয়া থাকে, সেগুলো মেনটেন করে আমরা মেশিন প্রোভাইড করে থাকি।
আচ্ছা, thank you আমাদের দর্শকদের এত সুন্দরভাবে এই ব্যবসা সম্পর্কে বোঝানোর জন্য। তো দর্শক বন্ধু, আর যদি কোনো কোয়ারিজ থাকে এই ব্যবসা সম্পর্কিত বা এই মেশিন সম্পর্কিত, তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করলে কোম্পানির তরফ থেকে যারা স্টাফ আছে তারা আপনাকে ফুললি গাইড করবে। আর আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন। পরের দিন আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি ইউনিক টাইপ অফ ব্যবসার আইডিয়ার সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।